এই তুই রানাঘাটের ছেলে গাড়ি কোথায় কিনতে গেছিস?
আমি তো জানতামই না, আমি বারাসাতে গেছিলাম, আমার গাড়ির কোয়ালিটি একদম পছন্দ নেই।
হুম,
আমাদের রানাঘাটে এত সুন্দর একটা শোরুম আছে, এত বড় শোরুম, এত সুন্দর গাড়ির কোয়ালিটি, আমি তো জানতামই না আমাদের নদিয়া রানাঘাটের বুকে krishna auto বলে এত সুন্দর কম বাজেটে গাড়ি। আমি আমি গাড়ি জানতাম না বলে আমি গেছিলাম, কিন্তু আমার একদমই পছন্দ হয়নি গাড়ি।
কেন পছন্দ হয়নি ওখানে?
গাড়ির কোয়ালিটি আমার ভালো লাগেনি,
কোয়ালিটি পছন্দ হয়নি। এখানকার কোয়ালিটি কেমন লাগছে, দেখতে কেমন?
খুব সুন্দর, আমার ভাল লেগেছে।
হ্যাঁ,
এবার যদি আমি গাড়ি কিনি, হ্যাঁ, ranaghat krishna auto থেকেই নেব।
স্পোর্টস বাইক হোক আর বুলেট, কোথায় কিনতে হবে? একদম। দেখো এই তো অমিত দা, এ কি ব্যাপার?
চলে এসছি, বলো কেমন আছো?
আরে ভালো আছি খারাপ আছি পরে হবে। তোমার রানাঘাটের কাস্টমার, রানাঘাটের ছেলে কলকাতা বারাসাত হাওড়া হাওড়া হুগলি যাচ্ছে, কি করছো তুমি রানাঘাটে দাঁড়িয়ে?
কে এসছে তোমার সাথে আজকে? তোমার ভিডিও দেখেনি?
আমার ভিডিও দেখেনি, কোনো ভিডিও আর দেখেনি, জানেই না শোরুম আছে।
রানাঘাটের ছেলে বারাসাতে যাচ্ছে, এইখানেই দিয়ে দেবো আজকে, ঠিক আছে?
হ্যাঁ, এখানে দিয়ে দেবে?
হ্যাঁ,
কি দেবে এখানে অফার?
অফার তো থাকছেই, প্রাইসও দেখেছে, কি কোয়ালিটির গাড়ি দেখি রাখি সেটাও দেখেছে, ঠিক আছে?
কোয়ালিটি? হুম,
সবার আগে বলি, আমাদের শোরুম হচ্ছে ranaghat krishna auto.
আসবে কি করে বলো তো? হুম,
আমাদের শোরুম হচ্ছে রানাঘাটে। রানাঘাটে আসতে গেলে আপনার হচ্ছে কোনো কাস্টমার যদি চাকদার দিক থেকে আসে বা বারাসাতের দিক থেকে আসে, রানাঘাট ঢোকার আগে সবার প্রথমে যে ফ্লাইওভার, তার বাঁদিকে হচ্ছে আমার শোরুম। আর কোনো কাস্টমার যদি ট্রেনে করে আসে, সেও রানাঘাট স্টেশনে নেবে, টোটোতে আমাদের শোরুম দশ মিনিট লাগে, ঠিক আছে? krishna auto বললে যে কোনো নিয়ে চলে আসবে।
একদম। Loan E M I facilities,
Loan E M I facilities আবার বলি, এইটটি কিলোমিটারের মধ্যে আমাদের লোন ইএমআই ফেসিলিটিস অ্যাভেলেবেল, ঠিক আছে? আর প্রাইস কোয়ালিটি নিয়ে তো krishna auto আবারও বলি যে ভাবতে হয় না, ঠিক আছে? ছ মাসের মধ্যে আবার বলছি একটা ফ্রি সার্ভিস পাবেন, আবার হচ্ছে ছ মাসের গ্যারেন্টি দিয়ে, ওয়ারেন্টি দিয়ে আমরা হচ্ছে গাড়ি বিক্রি করব, ঠিক আছে?
একদম। বুলেট ছাড়া ছাড়া স্পোর্টস বাইক রাখছো এখন?
হ্যাঁ, এখন টোটালটাই রাখার কারণ অনেক কাস্টমার এসে চায়, কাস্টমারদের চাহিদার জন্য আমরা এখন স্পোর্ট বাইক ভালো কোয়ালিটি, একদম বুলেটও যেরকম কোয়ালিটির আমরা রাখতাম, সেম কোয়ালিটিরই হচ্ছে স্পোর্ট বাইক আমরা কাস্টমারকে আবার দেওয়ার চেষ্টা করব একদম অল্প প্রাইসের মধ্যে।
একদম। তো কন্ডিশন জবরদস্ত, প্রাইস এ ওয়ান থাকে এখানে। কোথায়? ranaghat nadia krishna auto. আমার কাছে যখন এসে গেছি ranaghat krishna auto তে, বুলেট দিয়ে স্টার্ট করবো আর বুলেটই দেখাবো।
একদম
তো তোমরা কি করবে, যে যেখান থেকে দেখছো চ্যানেলটা আমাদেরকে সাবস্ক্রাইব করো, যারা নিউ ভিউয়ার্স রয়েছে ranaghat nadia krishna auto তে চলে আসো, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো, বুলেটের ইনফরমেশন সব ইনফরমেশন কে দেবে? অমিত দা।
আমি দিয়ে দেবো।
তো চলো অমিত দা, ফার্স্টে কোন গাড়িটা দেখাবে বলো?
শুরু করছি আজকে হিমালয়ান দিয়ে।
হুম,
হিমালয়ানের তো প্রচুর হাই ডিমান্ড, এখন এই মডেলটার হাই ডিমান্ড, কারণ নিউ মডেল লঞ্চ করে দেওয়ার পরে অফরোডিং যেহেতু কার, এই মডেলটার হচ্ছে প্রচুর হাই ডিমান্ড।
একদম
শুধু শুধু কন্ডিশনটা ক্যামেরাম্যানকে দেখাতে বলবো, টায়ারের সুতো ছাড়িনি, এই যে সুতো, চব্বিশশো কিলোমিটার চলা গাড়ি, বিএস সিক্স গাড়ি, B S six, চব্বিশশো কিলোমিটার চলা, দু হাজার কুড়ির লাস্ট বা একুশে রেজিস্ট্রেশন হবে।
একদম নতুন টায়ার কন্ডিশন। হুম হুম B S six,
টোটাল গাড়িটা কি কি দিয়ে সাজানো আছে বলবো, জানার ক্রাশ গার্ড দেওয়া আছে,
দু হাজার একুশের গাড়ি চব্বিশশো কিলোমিটার চলা,
নাকেল গার্ড দিয়ে আছে, একদম একদম কাস্টমার শখ পারপাসে নিয়েছিল।
একদম।
আর আপনার কথা যদি আমাদের না বিশ্বাস হয়, আপনাদের আমার কথা যদি আপনাদের না বিশ্বাস হয়, একবার সার্ভিস রেকর্ডটা চেক করে নেবেন। রয়্যাল এনফিল্ডের যে কোনো শোরুমে গিয়ে চেসিস নাম্বারটা বলবেন, এই লাস্ট কিলোমিটার কততে সার্ভিস হয়েছিল আপনাদের বলে দেবে, ঠিক আছে।
বাহ।
বলছিলাম জানার ক্যাশ গার্ড দেওয়া আছে,
হুম, একবার দেখে দাও এই সাইড থেকে।
নাকেল গার্ড দেওয়া আছে, পেছনের র্যাক দেওয়া আছে, ফুললি সাজানো গোছানো গাড়ি, সামনে উইন্ডশিল্ড তো আছেই।
হুম হুম হুম
এরকম চব্বিশশো কিলোমিটার চলা গাড়ি করে দেবো মাত্র মাত্র মাত্র
মাত্র দু হাজার পঁচিশের ফার্স্ট ভিডিও, সেই হিসাবে দাম
একদম একদম প্রাইস তো অবশ্যই ভালো দিতে হবে যেন সবাই নিতে পারে, ঠিক আছে।
একদম
এটা করে দেবো মাত্র দেড় লাখ টাকায়, পঞ্চাশ হাজার, চব্বিশশো কিলোমিটার চলা গাড়ি।
এক লক্ষ পঞ্চাশ
সার্ভিস রেকর্ড চাইলে আপনারা চেক করে নিতে পারেন, একদম এ ওয়ান কন্ডিশন, টায়ারের সুতো, ম্যানুফ্যাকচারিং ডেট সমস্ত কিছু দেখতে পারবেন আপনারা।
একদম। তার পাশে পাশাপাশি দুটো
পাশাপাশি দুটো কি আছে বলো? সুপারনোভা ম্যাটিওর হলেই হলো না, ম্যাটিওরের টপ ভ্যারিয়েন্ট আছে, সুপারনোভা ব্রাউন আছে, আবার সুপারনোভা ব্লু আছে, ঠিক আছে।
সুপারনোভা, একদম। হুম
গাড়ির কন্ডিশন নিয়ে তো কোনো কথাই হবে না। দু হাজার একুশের এন্ডের গাড়ি আছে, দশ বারো হাজার কিলোমিটার চলা গাড়ি আছে, একদম এ ওয়ান কন্ডিশন, পুরো অরিজিনাল সার্ভিস রেকর্ডও পাবেন।
হুম হুম
এত সুন্দর একটা কন্ডিশনের গাড়ি করে দেবো, দশ বারো হাজার চলা গাড়ি, উইন্ডশিল্ড থেকে শুরু করে সিট কভার, ব্যাকরেস্ট সমস্ত কিছু এই গাড়িটা লাগানো আছে, লেগ গার্ড, সামগার্ড সবকিছু সাজানো। আর মডেল তো টপ মডেল, সুপারনোভা, নেভিগেশনও পেয়ে যাচ্ছেন।
একদম টপ মডেল রয়েছে।
এরকম একটা গাড়ি করে দেবো মাত্র ফার্স্ট ওনার গাড়ি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় দু হাজার একুশ বা একুশের এন্ডের বা বাইশের গাড়ি হবে, একদম অল্প চলা গাড়ি।
এক লক্ষ পঁচাত্তর,
সার্ভিস রেকর্ড চাইলে সব কটার চেক করে নিতে পারেন আপনারা, এগুলো সার্ভিস রেকর্ড পাবেন, এগুলো কারেন্ট বয়সের গাড়ি, সার্ভিস রেকর্ড পাবেন আপনারা।
একদম চুয়াত্তর,
এক লাখ পঁচাত্তর, চুয়াত্তর, যাও তোমার জন্য চুয়াত্তর, তিয়াত্তরে করে দেবো, যাও তিয়াত্তর, তিয়াত্তরে সুপারনোভা টপ মডেল কিন্তু
চুয়াত্তর, তিয়াত্তর, বাহ, সেভেন্টি থ্রি থাউজেন্ড, চুয়াত্তর, তিয়াত্তর, বাহাত্তর আসবে অমিতদা।
বাহাত্তর আসুক অন টেবিলে করে দেবো যতটা করার,
এক লক্ষ বাহাত্তর, পঁচাত্তর থেকে এক লক্ষ বাহাত্তর হাজার টাকা আসতে হবে অন টেবিলে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসো ranaghat krishna auto তে। কালার যদি ওটা পছন্দ না হয় তার পাশে রয়েছে একদম।
একদম সুন্দর। এইটা আছে দু হাজার তেইশের এন্ডের গাড়ি, মাত্র চার হাজার কিলোমিটার চলা।
হুম
আর একটা বলিনি ওই গাড়িটা দেখিয়ে, টপ মডেল আপনারা কি করে বুঝবেন? টপ মডেল হচ্ছে ডায়মন্ড কাট অ্যালয় হুইল থাকে, এরকম ডায়মন্ড কাট অ্যালয় হুইল হবে, কালারটা এরকম ডুয়েল টোনে কালার হবে, ঠিক আছে, একটা প্রিমিয়াম লুকস, মানে ক্রোম পোর্শনটা বেশি থাকে, ঠিক আছে।
একদম দেখে নাও, নাম্বার প্লেট দেখিয়ে দাও গাড়ির, একদম জবরদস্ত কন্ডিশন।
তেইশের এন্ডের গাড়ি আছে, চার হাজার চলা, সার্ভিস রেকর্ডে তিন হাজার সাতশো মতো আছে, চার হাজার চলা গাড়ি, লাস্ট সার্ভিস হয়েছিল তিন হাজার সাতশোতে, চার হাজার কিলোমিটার চলা গাড়ি, স্ক্র্যাচলেস গাড়ি।
চার হাজার, হুম
দুটো যা গাড়ি দেখাচ্ছি ম্যাক্সিমাম স্ক্র্যাচলেস, পুরো স্ক্র্যাচলেস গাড়ি। এরকম একটা নতুন কন্ডিশনের গাড়ি, নতুনের দাম কিন্তু সাজিয়ে গুছিয়ে দু লাখ পঁচাশি হাজার টাকা দাম হয়ে গেছে।
হুম
এই গাড়িটা করে দেবো, কলকাতার দিকেও আমি প্রাইস দেখেছি দু লাখ দশ টস টপ মডেলের দাম আছে, সেই জায়গায় করে দেবো মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার, এক লক্ষ পঁচানব্বই।
এক লক্ষ পঁচানব্বই,
যাও কেউ যদি কোনো কাস্টমার
চুরানব্বই, তিরানব্বই, বিরানব্বই, একানব্বই,
এইরকম বললে তো আমি ঠিক থাকতে পারি না, অন টেবিলে বসে যতটুকু করার করে দেবো। যাও, তোমার জন্য ফাইনাল প্রাইস করে দেবো এক লক্ষ বিরানব্বই হাজার টাকা, চার হাজার কিলোমিটার চলা গাড়ি, টপ মডেল সুপারনোভা।
ফাইনাল প্রাইস কত আছে? ওয়াও, এক লক্ষ বিরানব্বই হাজার টাকা, মাত্র চার হাজার কিলোমিটার, সুপার মিন্ট কন্ডিশন। যারা সুপার নেওয়া নেবে ভাবছো কোথায় আসতে হবে?
যারা ভাবছে নতুন গাড়ি নেবো, আমি বলবো একবার শোরুমে এসে চালিয়ে এই গাড়িটা নেন। নতুন নিলে তো আপনার দু লাখ পঁচাশি দিয়েই কিনতে হচ্ছে সাজিয়ে গুছিয়ে, একবার এই গাড়িটা নেন।
একদম একদম।
এটা হচ্ছে দু হাজার তেইশের এন্ডের গাড়ি আছে এটা, ঠিক আছে, double disc dual channel A B S, ন হাজার কিলোমিটার চলা গাড়ি, মানে দশ হাজারের নিচে।
হুম হুম
Windshield, leg guard, sump guard, seat cover, backrest, সমস্ত কিছু যা যা সাজানোর হয় সমস্ত কিছু দিয়ে সাজানো গাড়ি, একদম সার্ভিস রেকর্ডের সাথে ন হাজার কিলোমিটার চলা গাড়ি, double disc dual channel A B S, scratchless গাড়ি।
হুম
এইরকম একটা গাড়ি করে দেবো মাত্র মাত্র এক লক্ষ পঁয়ষট্টিতে বিক্রি করে, যদি ফার্স্ট ওনার গাড়ি হয়ে থাকে।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
গাড়ির বিভিন্ন রকম কোয়ালিটি আছে, আমাদের কাছে এসে সেটা দেখবেন।
একদম।
মাত্র এক লক্ষ আটান্ন হাজার টাকায়, এটা আর ডিসকাউন্ট করতে বলবো না, এক লক্ষ আটান্ন।
ওয়াও, আটান্ন,
এইরকম সাজানো গুছানো গাড়ি, তেইশের এন্ডের গাড়ি,
তেইশের এন্ডের গাড়ি, কন্ডিশন দেখে নাও বন্ধুরা, একটাও স্ক্র্যাচ নেই, জবরদস্ত কন্ডিশন, এক লক্ষ আটান্ন হাজার টাকা।
একদম
ডিসকাউন্ট ফেসিলিটিস অন টেবিলে বসে হবে।
আটান্ন হাজার টাকা।
তার পাশে ব্ল্যাক,
বুলেট অতিরিক্ত ডিমান্ড, অনেক কটা বেচলাম, ঠিক আছে, আবার বুলেট চলে এসছে।
একদম বুলেট, হুম
বুলেট, বুলেটের মধ্যে অনেক ভাগ আছে, ঠিক আছে।
একদম দেখে নাও,
এই মডেলটাকে অনেকে স্ট্যান্ডার্ড মডেল বলে, এটা কিন্তু স্ট্যান্ডার্ড না, এটা হচ্ছে বুলেটের ES, Bullet E S মানে ইলেকট্রিক স্টার্ট, এটা সেলফ কিক দুটোই আছে।
bullet three fifty E S model. হুম
দু হাজার একুশ সালের গাড়ি আছে, গাড়ির তো কন্ডিশন বলবো কোনো রিপেন্ট না, অরিজিনাল কালার পেন্ট গাড়ি, ঠিক আছে, একদম কন্ডিশন ওকে গাড়ি।
হুম একদম
এটাও অল্প চলা গাড়ি, দশ বারো হাজার কিলোমিটার চলা গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি আছে, বিএস সিক্স এর গাড়ি, দু হাজার একুশের গাড়ি। এইরকম একটা গাড়ি করে দেবো মাত্র, আবার আগের দামই করে দিচ্ছি, একুশের গাড়ি এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা, কোম্পানির লেগগার্ড দিয়ে পুরো সাজানো গাড়ি।
এক লক্ষ আটচল্লিশ। বাহ। তার পাশে একটা রয়েছে গান মেটাল,
তারপরে আবার আছে ফার্স্ট ওনার গাড়ি, অরিজিনাল কালার পেইন্টের গাড়ি, gun metal grey, B S six আছে, বিএস সিক্স।
হুম হুম বিএস সিক্স,
গাড়িটা কিরকম সাজানো গোছানো আছে তুমি তো দেখছো, পেছনে ব্যাকরেস্ট লাগানো আছে, ব্যাকরেস্ট লাগানো আছে, কেরিয়ার র্যাক লাগানো আছে, সিট কভার, লেগ গার্ড, আবার হচ্ছে কোম্পানি ফিটেড অ্যালয় হুইল, কিন্তু গান মেটাল গ্রে হলেই হলো না, এটা কিন্তু অরিজিনাল কোম্পানি থেকে fitted, double disc dual channel A B S, top model, ঠিক আছে।
একদম ব্যাকরেস্ট লাগানো, হুম একদম
মানে স্টেলথ ব্ল্যাকেরও যা ফিচার্স এরও সেম ফিচার্স। ফার্স্ট ওনারের গাড়ি, এরকম একটা গাড়ি করে দেবো মাত্র মাত্র এক লাখ সত্তর আটষট্টি এরকমই বিক্রি হয়, আমি এক লাখ পঁয়ষট্টি দাম রেখেছিলাম, তোমার জন্য করে দেবো মাত্র বাষট্টি হাজার টাকায়।
পঁয়ষট্টি, বাষট্টি, এক লক্ষ বাষট্টি হাজার টাকা, একদম ফার্স্ট ওনার।
ফার্স্ট ওনার গাড়ি কিন্তু, ফার্স্ট ওনার, এক লক্ষ বাষট্টি হাজার টাকায়।
অ্যালয় হুইলটা দেখে নাও শুধু তোমরা কি রয়েছে।
দু হাজার সতেরো রেন্টের গাড়ি, alloy wheel, tubeless tyre, fully সাজানো গোছানো, সামনে হেডলাইটও মডিফিকেশন করা আছে।
হুম হুম একদম দেখে দাও একদম।
কন্ডিশন নিয়ে তো কোনো কথাই হবে না আমাদের এখানে গাড়ি।
সিট কভার থেকে শুরু করে সমস্ত কিছু লাগানো গাড়ি। এরকম একটা সতেরোর গাড়ি করে দেবো, সতেরোর এন্ডের গাড়ি আছে, এটা করে দেবো মাত্র এক লক্ষ এক লক্ষ পঁচিশ হাজার, এক লক্ষ পঁচিশ, এক লক্ষ পঁচিশ, সতেরো রেন্টের গাড়ি, ফুললি সাজানো গুছানো গাড়ি, ঠিক আছে।
এক লক্ষ পঁচিশ। আর কিছু আসবে?
হ্যাঁ, অন টেবিলে বসে যতটুকু করে দেবো, যাও এক লক্ষ বাইশ হাজার টাকায় করে দেবো, যাও এক লক্ষ বাইশ হাজার টাকা, সতেরোর গাড়ি, সতেরোর এন্ডের গাড়ি, অ্যালয় হুইল, টিউবলেস টায়ার।
এক লক্ষ বাইশ, সতেরো গাড়ি, বাহ, একদম সতেরো রেন্টের গাড়ি, মডিফিকেশনের সাথে
এবার সতেরোর গাড়ি হলেই হলো না, অনেকে গুলিয়ে ফেলেন যে দাদা সতেরোর গাড়ি দাদা এক লাখ কুড়িতে পাওয়া যায়, বাইশে পাওয়া যায়। সতেরোর গাড়ি, সতেরোর গাড়িতে যেগুলো এক লক্ষ কুড়ি বা হচ্ছে এক লাখ পনেরো যেটা পাওয়া যাবে, সেটা দেখবেন অ্যালয় হুইল, টিউবলেস টায়ার নেই, গাড়িটার ওনার আছে থার্ড ওনার, ফোর্থ ওনার হয়ে যাবে, অরিজিনাল কালার পেন্ট পাবেন না
ফিচার্স রয়েছে, এক্সট্রা মডিফিকেশন রয়েছে গাড়িতে একদম। দেখে নাও, সিংহতে সিংহ লাগানো রয়েছে।
একদম।
বলো।
এটা ফুললি মডিফাইড আছে, আঠারো রেন্ডের গাড়ি আছে, ডবল ডিস্ক গাড়ি আছে, নর্মাল ব্ল্যাক, স্টেলথ ব্ল্যাক করা আছে, আমি যেটা যা থাকে আমি বলে দিই অন ক্যামেরায়, ঠিক আছে।
হুম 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 একদম।
Double disc, alloy wheel, tubeless tyre, একদম এ ওয়ান কন্ডিশন, ঠিক আছে। এরকম একটা গাড়ি করে দেবো, এটাও ফার্স্ট ওনার আছে, এরকম একটা গাড়ি করে দেবো ফুললি দেখেছো, অ্যালয় হুইলটাও কিন্তু নতুন, এটা কাস্টমারের হাতে সাজানো না, আমরা টোটালি মডিফাইড করেছি, নতুন অ্যালয় হুইল, টিউবলেস টায়ার।
হুম একদম।
এরকম একটা গাড়ি করে দেবো মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায়, যাও এক লক্ষ চল্লিশ হাজার টাকা, নতুন অ্যালয় হুইল, টিউবলেস টায়ারের সাথে, আঠারো রেন্টের গাড়ি, ডবল ডিস্কের সাথে।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা, ওয়াও। তার পাশে N S,
N S two hundred আছে, হেভি হাই ডিমান্ডেড, আবার হোয়াইট কালার আছে,
N S two hundred white colour, প্রচুর ডিমান্ড অমিতা।
প্রচুর ডিমান্ড।
হুম
এনএস গাড়ি ভালো পাওয়া খুব চাপ, মাত্র ন হাজার কিলোমিটার চলা গাড়ি, ন হাজার মানে দশ হাজারের নিচে চলেছে, একদম গাড়ির কন্ডিশন দেখলেই বোঝা যাচ্ছে হেভি কন্ডিশন আছে।
ন হাজার কন্ডিশন একদম।
এইরকম একটা গাড়ি করে দেবো, ফার্স্ট ওনারের গাড়ি কিন্তু, এটাও ফার্স্ট ওনার, হ্যাঁ ডুয়াল চ্যানেল এবিএস, বাইশের লাস্টের গাড়ি, বাইশের মিডিলের গাড়ি হবে এটা।
হুম ডুয়াল চ্যানেল এবিএস একদম
এরকম একটা গাড়ি করে দেবো এক লাখ দশটা তো সব জায়গায় বিক্রি হচ্ছে, আমি এটার প্রাইস রেখেছি মাত্র এক লাখ দু হাজার টাকা। এটা কিন্তু দুশো আছে, দুশো কিন্তু এক লাখ দশে সব জায়গায় বিক্রি হয়, সেক্ষেত্রে আমি দাম রেখেছি মাত্র এক লক্ষ দু হাজার টাকা।
একদম ডাইরেক্ট পাঁচটা জিরো,
পাঁচটা জিরো বাদ,
না না বাদ নয়, এক লক্ষ দুইটুই না, একের পরে পাঁচটা জিরো, হ্যাঁ এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা করে দেবে।
একের পরে পাঁচটা জিরো, চলো এক লক্ষ টাকায় করে দেবো, চলো এক লক্ষ টাকায়, পুরোপুরি এক লাখ টাকায়,
চলো নিরানব্বই, একদম এক লক্ষ টাকা, নিরানব্বই হাজার নশো নিরানব্বই টাকা করে দিই, কি বলো?
হ্যাঁ নিরানব্বই হাজার নশো নিরানব্বই, চলো
চলো নিরানব্বই হাজার নশো নিরানব্বই টাকা এনএস টু হান্ড্রেড, দু হাজার বাইশের লাস্টের মডেল,
একদম দু হাজার বাইশের মিডিলের মডেল আছে, হোয়াইট কালার আছে, ঠিক আছে।
মিডলের মডেল,
হোয়াইট কালারের একটু হাই ডিমান্ডের, নতুন গাড়িও কিনতে গেলে দাম বেশি। এবার
জবরদস্ত কন্ডিশন রয়েছে। আর এস টু হান্ড্রেড, বলো আমি আর এস টু হান্ড্রেড।
আর এস টু হান্ড্রেড
হুম প্রতিটা ভিডিওতে আমি কমেন্ট পাই আর এস টু হান্ড্রেড
গাড়ির নাম, গাড়ির নাম্বার প্লেটটা এখনো শোরুমে পড়ে আছে, চব্বিশ সালের গাড়ি আছে বাবা, চব্বিশ সালের মিডিলের গাড়ি, ই টোয়েন্টি আপডেট গাড়ি একদম।
চব্বিশ স্টার্ট করে শোনানো যাবে আমাদের ভিউয়ার্সদের।
তো আওয়াজটা শোনাতে বলবো, নতুন গাড়ি তো একদম।
নতুন গাড়ি। হুম
কিলোমিটারটা দেখে নাও কত চলেছে,
কিলোমিটারটা দেখিয়ে দাও কত কিলোমিটার চলা আছে। আর এস টু হান্ড্রেড
মাত্র চার হাজার ছশো একত্রিশ কিলোমিটার চলা, কিচ্ছু চলেনি।
কিছুই চলেনি।
আর এস টু হান্ড্রেড চব্বিশ সালের গাড়ি, এরকম একটা গাড়ি করে দেবো, ঠিক আছে, একদম নতুন গাড়ি বলা যেতে পারে।
হুম কত টাকায়? হুম
আরে লোকে বাইশ তেইশের টু হান্ড্রেড বিক্রি করছে এক লাখ চল্লিশ পঁয়তাল্লিশে বিক্রি করছে, সেখানে মাত্র আমি করে দেবো এটার দাম চব্বিশ সালের গাড়ি, একদম নতুন গাড়ি, চার হাজার ছশো কিলোমিটার চলা গাড়ি, করে দেবো মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা, এক লাখ চল্লিশ হাজার টাকা করে দেবো।
একদম এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এক লক্ষ চল্লিশ হাজার টাকায় back to back three red beauty. এর পাশে R one five version four.
R one five version four, মাত্র কিলোমিটারটা দেখতে বলবো তোমাকে, তিনশো ছেষট্টি কিলোমিটার চলা, চব্বিশ সালের গাড়ি আছে।
হুম কিলোমিটার কত চলা আছে? চলে আসো। আমি একা না, আমার ভিউয়ার্সরাও দেখে নিক কত কিলোমিটার চলা আছে।
সার্ভিস রেকর্ড আপনারা চেক করতে পারেন, এগুলো অনেকে বললে ভাববে যে হয়তো কিলোমিটার কমানো বা এরকম কিছু না, ঠিক আছে, আপনারা সার্ভিস রেকর্ডও চেক করতে পারেন।
একদম। হুম
হুম চারশো, হ্যাঁ আমি বললাম তিনশো সামথিং ছিল, ওটা চলেছে, আমাদের হাতেও কিছুটা চলে।
ফোর জিরো ওয়ান, চারশো এক কিলোমিটার চলা। অমিতা তিনশো হোক, চারশো হোক, পাঁচশো হোক, চলে তো কিছুই নেই।
একদম নতুন গাড়ি, না কিছুই চলেনি, একদম নতুন গাড়ি, টায়ারের সুতো থেকে শুরু করে সমস্ত কিছু আছে, স্ক্র্যাচলেস গাড়ি।
বলো। হুম
এরকম একটা গাড়ি করে দেবো ভি ফোর,
হুম
চব্বিশ সালের গাড়ি, এক লাখ সত্তর পঁচাত্তরে সব জায়গায় বিক্রি হচ্ছে, বাইশ তেইশের গাড়ি এক লাখ পঁয়ষট্টিতে বিক্রি হয়, ফার্স্ট ওনার যদি গাড়ি হয়।
হুম
এই গাড়িটা করে দেবো মাত্র চব্বিশ সালের গাড়ি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা একদম।
কি বলছো? এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা চব্বিশের গাড়ি। বন্ধুরা যারা R one five version four নেবে নিউ,
কোয়ালিটি নিয়ে কোনো ভাবতে হবে না, ছ মাসের মধ্যে আবার ফ্রি সার্ভিস পাবেন এটার। আর এটা এমনি ফ্রি সার্ভিস কোম্পানিতে গেলেও পাবে, ফ্রি সার্ভিস এটার এখনো আছে।
একদম। তো যারা আর ওয়ান ফাইভ নেবে একবার এসো রানাঘাট কৃষ্ণা অটোতে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো। মাত্র চারশো এক কিলোমিটার চলা। তার পাশে বলো
এইবার ডমিনার, আবার Dominar two fifty, তোমার হচ্ছে তেইশ সালের গাড়ি আছে, এটাও ওই চার থেকে পাঁচ হাজার চলা গাড়ি, একদম কন্ডিশন দেখলেই বোঝা যাচ্ছে, চার থেকে পাঁচ হাজার বললে বললে হবে না, তার কন্ডিশন দেখলেও বোঝা যায় গাড়িটা নিত্য নতুন আছে না কিনা।
Dominar two fifty. হুম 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 একদম।
এটাও সেম টোটাল সাজানো গুছানো দেখছো, সামনে উইন্ডশিল্ড লাগানো আছে, নাকেল গার্ড লাগানো আছে, ঠিক আছে, লুকিং গ্লাস সব কিছু তো আছেই গাড়ির।
হুম
এইরকম একটা গাড়ি, এত সুন্দর একটা গাড়ি করে দেবো মাত্র তেইশ সালের গাড়ি আছে, তেইশের মিডিলের গাড়ি আছে, চার হাজার কিলোমিটার চলা,
মাত্র এক লক্ষ এক লক্ষ
করে দেবো মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায়, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় ডমিনার আড়াইশো করে দেবো মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, তেইশ সালের গাড়ি,
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। চলো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, শোরুমে আসলে ডিসকাউন্ট।
ফার্স্ট ওনার। হ্যাঁ যেটুকুনি করার আমি করে দেবো।
হুম three fifty,
কি কন্ডিশন আছে শুধু দেখাতে বলবো। X three fifty Thunderbird three fifty না কিন্তু Thunderbird X three fifty, উনিশের মিডিলের গাড়ি, ডবল ডিস্ক আছে, ডবল ডিস্ক হলেই হলো না, আবার এবিএসও আছে, double disc dual channel A B S, first ওনারের গাড়ি, থান্ডারবার্ড এক্স উনিশের গাড়ি, বিএস ফোর গাড়ি, কন্ডিশন নিয়ে তো আবারও বলছি কোনো কথা হবে না।
X three fifty. হুম এবিএসও রয়েছে। হুম
এরকম একটা গাড়ি করে দেবো মাত্র মাত্র এক লক্ষ কুড়ি হাজার টাকায়, এক লক্ষ কুড়ি হাজার টাকায়।
এক লক্ষ কুড়ি,
যারা ভাবছেন যে একটু বাজেট কম, থান্ডারবার্ড নেন, খুব ভালো বাজেটের গাড়ি হবে, মাত্র তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে নব্বই হাজার টাকা লোন হয়ে যাবে। তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্টে চলে আসবে।
তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট, নব্বই হাজার টাকা লোন, এক লক্ষ কুড়ি, থান্ডারবার্ড থ্রি ফিফটি
এক্স, তার পাশে আরেকটা class alloy wheel, tubeless tyre, কিন্তু পুরো একদম কোম্পানি ফিটেড,
একদম। বলো showroom piece।
gun metal grey, first owner, দু হাজার আঠেরো রেন্টের গাড়ি।
হুম হুম
শুধু এটা গান মেটাল গ্রে, আমি মাঝে মাঝে এটাতে গুলিয়ে যাই রিবন নাকি, এর হ্যান্ডেল বার থেকে শুরু করে সমস্ত কিছু রিবন সিরিজের লাগানো, মানে ক্লাসিক রিবন যেটা নিউ মডেল আছে, হ্যান্ডেল বার, সুইচ সিস্টেম সব রকম, মানে কাস্টমার নিজের মতো করে মডিফিকেশন করেছে।
একদম, হুম
শুধু তাই নয়, handle bar, seat, backrest, tail lamp সমস্ত কিছু এর রিবনের, মানে চালিয়ে হেভি কমফোর্টেবল পাবেন।
হুম একদম রিবনের মতো।
দু হাজার আঠেরোর লাস্টের গাড়ি করে দেবো মাত্র, এত সুন্দর সাজানো গুছানো গাড়ি।
হুম
আর ইঞ্জিনের কোয়ালিটি তো দেখাতে বলবো একবার, কিরকম হাই মেনটেন্যান্স করে সেটা দেখাতে বলবো।
একদম
ইঞ্জিনের দিকে একটু দেখাও, একদম ঝা চকচকে, নিজের মুখ দেখা যাবে।
দেখে না আয়নার মতো।
ডবল ডিক্সের গাড়ি, গান মেটাল, এরকম একটা গাড়ি করে দেবো মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
পুরো তেইশ সালের গাড়ি, তেইশের মিডিলের গাড়ি, ডবল ডিক্স, এবিএস, ঠিক আছে, বারো থেকে তেরো হাজার কিলোমিটার চলা গাড়ি করে দেবো মাত্র মাত্র পঁচাশি হাজার টাকায়।
হুম তেইশে
এখানে নব্বই পঁচানব্বই এইসব দিতে হবে না। তেইশ সালের গাড়ি মাত্র ডবল ডিক্সের গাড়ি, এবিএস এর গাড়ি করে দেবো মাত্র এইটটি ফাইভ থাউজেন্ডে।
পঁচাশি, বাহ। তার পাশেরটা বলো তো।
এটাও ফুললি মডিফাইড গাড়ি, এটা একটু এক্সট্রা পুরনো আছে, দু হাজার পনেরো পনেরো গাড়ি আছে এটা, কিন্তু নতুন কালার পোর্শন, এটা কিন্তু কোনো রিপেন্ট না, নতুন কালার পোর্শনের টোটাল পার্ট চেঞ্জ, মানে কালারটা একটু ফেড হয়ে যায় পুরোনো গাড়িতে যেরকম, টোটাল একদম এটা তো কাজ পাবে না। যাদের একটু অল্প বাজেট আছে করে দেবো মাত্র আটচল্লিশ হাজার টাকায় করে দেবো, আটচল্লিশ, নেগোসিয়েট হবে না, পুরো আটচল্লিশ হাজার টাকায় করে দেবো, forty eight thousand.
আটচল্লিশ হাজার টাকায় করে দিচ্ছ, ফর্টি এইট thousand FZ একদম।
Condition নিয়ে কোনো কথা হবে না, সেটা যে সালেরই গাড়ি হোক। এফজেড দু হাজার একুশ সালের গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি, একদম কন্ডিশন নিয়ে তো কোনো কথাই হবে না, খুব সুন্দর একটা গাড়ি একদম।
হুম অরিজিনাল পেন্টের একদম, দেখে নাও।
এরকম একটা গাড়ি করে দেবো মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, দু হাজার একুশের এফজেড, কোথাও পাবেন না, পঁয়ষট্টি হাজার টাকায় ফার্স্ট ওনার গাড়ি।
হুম দু হাজার একুশের এফজেড পঁয়ষট্টি হাজার টাকা, সুপার কন্ডিশনে রয়েছে বন্ধুরা, মার্কেটে পাওয়াই যায় না।
এসপি শাইন দু হাজার একুশের এন্ডের গাড়ি, মানে বাইশ বলতে পারো, একদম এন্ডের দিকের গাড়ি। কন্ডিশন তো দেখছো স্ক্র্যাচলেস, পুরো স্ক্র্যাচলেস গাড়ি, টায়ার ফেয়ার সমস্ত কিছু ওকে, ঠিক আছে।
একদম
বারো তেরো হাজার কিলোমিটার চলা, বারো তেরো কি চোদ্দ হবে, হেভি হাই ডিমান্ডেড মাইলেজ গাড়ি। এসপি হচ্ছে এখনকার প্রচুর হাই ডিমান্ডেড, S P one twenty five, এরকম একটা গাড়ি করে দেবো মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
একদম। বলো
সব ডিলারে বিক্রি হচ্ছে, আমি করে দেবো মাত্র আটষট্টি হাজার টাকা, আটষট্টি হাজার টাকায় S P one twenty five.
আটষট্টি হাজার টাকা, কি বলছো এসপি কে আটষট্টি?
ডিস্ক দেওয়া ভ্যারিয়েন্ট কিন্তু, একবার ক্যামেরাম্যানকে বলবো ডিস্কটা দেখাতে, টপ মডেল কিন্তু এস, হ্যাঁ এসপি কিন্তু অনেকে ড্রাম ব্রেক বিক্রি করে দেয় সত্তর হাজার টাকায়।
দেখে নাও, সিক্সটি এইট থাউজেন্ডে পেয়ে যাচ্ছ। বাহ, রেজেডার
জেডার দু হাজার সতেরোর লাস্টের গাড়ি, ফার্স্ট ওনারের গাড়ি, হেভি কন্ডিশনে গাড়ি আছে।
হুম হুম
দু হাজার সতেরো স্কুটি করে দেবো মাত্র, এখনকার দিনে সাইকেলের দামই হয়ে গেছে তিরিশ হাজার টাকা, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা করে দেবো, চল্লিশ হাজার টাকা করে দেবো, চল্লিশ হাজার টাকা করে দেবো।
বিয়াল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা। পাশাপাশি দুটো এনটর্ক।
এনটর্ক, এটা তো তেইশ সালের গাড়ি আছে, সরি এটা একুশ সালের গাড়ি আছে, একুশ সালের গাড়ি আছে, top variant, smart X connect বলে আমি ভেবেছিলাম তেইশের টপ ভ্যারিয়েন্ট, কিন্তু একদম লিমিটেড এডিশন।
হ্যাঁ, W B ninety J.
কালারটা দেখেছো, একদম অলরাউন্ডার গার্ড ফাট সমস্ত কিছু লাগানো, হেভি।
একুশের গাড়ি, উনিশের গাড়ি, উনিশের গাড়ি বলো।
একুশের গাড়ি, উনিশের গাড়ি, একদম এরকম একটা এত সুন্দর গাড়ি করে দেবো মাত্র মাত্র আটষট্টি হাজার টাকায়।
একুশের গাড়ি আটষট্টি হাজার টাকা,
একুশের গাড়ি এনটর্ক, নতুনের দাম এক লাখ পঁচিশ হাজার টাকা, স্মার্ট এক্স কানেক্ট এক লাখ পঁচিশ, অলরাউন্ডার গার্ড লাগিয়ে এক লাখ তিরিশ চলে যাবে।
একদম জবরদস্ত কন্ডিশন রয়েছে। তার পাশেরটাও সেম টু সেম।
এটাও টপ মডেল, উনিশ সালের গাড়ি হতে পারে, একদম মুখে কন্ডিশন, ঠিক আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে।
হ্যাঁ হুম
এনটর্ক করে দেবো মাত্র, এনটর্ক কোনো জায়গায় ষাট ফাটের নিচে ভালো কন্ডিশনে গাড়ি পাওয়া যায় না, আর এনটর্কের অনেকের ইঞ্জিনে ফিঞ্জিনে আওয়াজ ফাওয়াজ হয়, এসব কিছু পাওয়া না আমাদের কাছে।
Neat and clean.
Total neat and clean গাড়ি। এরকম একটা উনিশ সালের গাড়ি করে দেবো রেসিং এডিশন, মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় করে দেবো।
পঞ্চান্ন। তার পাশে এটা কি?
অ্যাক্টিভা, অ্যাক্টিভা একশো পঁচিশ, আঠেরোর গাড়ি আছে, কালার কমিউনিকেশন, আর গাড়ি তো মানে বলাই লাগবে না, এত সুন্দর কন্ডিশনে গাড়ি আছে।
অ্যাক্টিভা। হুম হুম একদম
এই গাড়িটা করে দেবো মাত্র ডিজিটাল মিটার, ঠিক আছে, মাত্র করে দেবো সাঁইত্রিশ হাজার টাকায়।
সাঁইত্রিশ, thirty seven thousand scooty.
হ্যাঁ, thirty seven, thirty seven thousand করে দেবো। হ্যাঁ, স্কুটি ফ্যাসিন, এটা আছে হচ্ছে দু হাজার আঠারোর গাড়ি আছে, দু হাজার সাঁইত্রিশ হাজার টাকায় অ্যাক্টিভা কৃষ্ণা অটোতে।
বাহ, কত গাড়ি এটা? আঠারো গাড়ি, সাঁইত্রিশ হাজার টাকা। কোথায় পাবে? রানাঘাট কৃষ্ণা অটোতে শুধুমাত্র। তার পাশে বলো এটা।
স্কুটি দু হাজার কুড়ির ফ্যাসিনো আছে, খুব হাই ডিমান্ডেড, ফ্যাসিনোর এই লুকসটা আরো ডিমান্ড বেশি।
হুম
দু হাজার কুড়ির গাড়ি আছে, টোটাল একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি আছে, মাত্র করে দেবো, এটা কততে করবো, মাত্র মাত্র করে দেবো আটচল্লিশ হাজার টাকায়, আটচল্লিশ হাজার টাকায় কুড়ির গাড়ি পাবেন আটচল্লিশ হাজার টাকায়।
হুম হুম মাত্র আটচল্লিশ, আটচল্লিশ,
প্রচুর হাই ডিমান্ডেড গাড়ি পাওয়া যায় না, ফার্স্ট ওনার গাড়ি আছে, এখনো রেডি হয়নি গাড়িটা, একদম ওকে কন্ডিশন, বারো থেকে তেরো হাজার চলা গাড়ি।
একদম
এটা অবিশ্বাস্য হলেও সত্যি, মানে এই গাড়ি পঁয়ষট্টি হাজার টাকায় কুড়ির গাড়ি বিক্রি হয় সব ডিলারে, মাত্র করে দেবো পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকায়।
পঁয়তাল্লিশ হাজার টাকা একদম।
C B Shine, C B Shine disc, disc brake, disc model, diamond cut alloy wheel, আবার ডিস্ক, ডিজিটাল মিটার,
ভাবছিলাম ফর্টি ফাইভই বলবে। হুম ডিক্স model forty five thousand. হুম কত চলা আছে
ছয় থেকে সাত হাজার, এই তো দেখো না কত,
দেখে নাও, কত কিলোমিটার চলা আছে? ছয় থেকে সাত হাজার।
একদম নতুন গাড়ি, এই তো সাত হাজার কিলোমিটার চলা, একদম ডিজিটাল মিটার, পুরো স্ক্র্যাচলেস গাড়ি, একদম দেখছো নতুন গাড়ি।
হুম
নতুনের দাম তো অনেক। Jupiter one twenty five disc কততে দেবো মাত্র, এটাও একটা ধামাকাদার প্রাইস হবে। অন্যান্য শোরুমে অন্যান্য শোরুমে আশি হাজার টাকা দাম আছে, সাত হাজার সাতশো কিলোমিটার চলা গাড়ি,
সাত হাজার সাতশো কিলোমিটার চলা, চলা দামটাও সেই একই ঘরে
করে দেবো মাত্র মাত্র সেভেন্টি থাউজেন্ডে করে দেবো।
বলো হলো সাতাত্তর হাজার টাকা।
যারা ভাবছেন যে নতুন গাড়ি নেবেন, চব্বিশ সালের Jupiter one twenty five disc top variant, তারা বলবো যে একবার শোরুমে এসে গাড়িটা চালিয়ে নেন, পঞ্চাশ হাজার টাকা সাবসিডি হবে, পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা,
হুম একদম ভিডিও বানাতে বানাতে ভাবছি আমি নিয়ে যাব। মাত্র সত্তর হাজার টাকা জুপিটার, সাত হাজার কিলোমিটার চলা, শোরুম কন্ডিশন, শোরুম, এগুলোকেই বলে original showroom condition. A one class, সাত হাজার সাতশো কিলোমিটারের গাড়ি মাত্র কোথায় কত টাকায় পাবে? সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা।
বলো আর কি কি গাড়ি থাকবে, আর কি কি অফার, সবকিছু থাকছে।
অনেক গাড়ি আমাদের রেডি করতে হয়। দেখো গাড়ি তোলার পরে সেকেন্ড হ্যান্ড গাড়িতে কুচকাচ কিছু কাজ থাকে, একটা সার্ভিসিং করতে হয়, ঠিক আছে।
হুম
অনেক গাড়ি প্রসেসিং এ আছে, অনেক গাড়ি আসছে। রিবন সিরিজের স্টক সামনের ভিডিওতে হয়তো পাবে, অনেকটা রিবন সিরিজের ক্লাসিকের স্টক দিতে পারবো, ঠিক আছে। বুলেটের স্টকও এখন যা আছে, ডেলিভারি তো আমাদের হতেই থাকে, ঠিক আছে। এখন যা আছে আরো কিছু গাড়ি প্রসেসিং আছে, আর সামনের ভিডিওতে আশা করি অনেক রিবন সিরিজ দিতে পারবো, মানে ক্লাসিকের নিউ নিউ মডেল, ঠিক আছে।
একদম। তো আসতে হবে কোথায়? রানাঘাট Krishna auto, Enfield নাও, স্পোর্টস বাইক নাও, ranaghat krishna auto.
krishna auto তে
তো thank you very মাচ.
কোনো কথা হবে না। ওকে।
চলো দেখা হচ্ছে। আর তোমরা কি করবে, যারা নিউ ভিউয়ার্স রয়েছে, যে যেখান থেকে দেখছো নোটিফিকেশন বেলটাকে প্রেস করো আর Bengal Business Finder চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এরকম সুন্দর সুন্দর কালেকশন পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আবার নিউ ভিডিও নিউ কালেকশনের সাথে। তো ততক্ষণ টাটা।